বন্ধুরা, এই যে আমাদের কিচেন, এটা কিচেনে আমাদের মোটামুটি চেক করা ওর কারেন্টের কোনো প্রবলেম আছে কিনা, এটা চেক করে লাইটগুলা জ্বালায় দেখা হইতেছে, মোটামুটি সব কিছু ওকে। এই যে আমাদের জহির ভাই, উনি, জহির ভাই, আপনি যেগুলি চেক দিলেন, এই যে পাঙ্খা টাঙ্খা চালু করতেছেন, কারেন্টে কি কোনো সমস্যা আছে না এখন চেক করছেন যে কিরকম লাগে?
চেক করতেছি, ডিবির কাজ চলতেছে। ডিবির কাজ শেষ হলে আমরা আবার মেগার মারি দেখবো কোনো লিকেজ আছে কিনা, কোনো শর্ট আছে কিনা আমরা দেখবো।
আচ্ছা, ডিবিটা কোথায় একটু দেখাবেন? আমি একটু দেখাই।
আমার ছোট ভাই ডিবি বানতেছে, 48 ফিউজের ডিবি।
এই যে বন্ধুরা, 48 ফিউজের ডিবি, এটা ড্রেসিং চলতেছে। হ্যাঁ ভাইয়া, আমি একটু আপনার সাথে কথা বলি। এই যে ডিবিটা দিছেন, এই ডিবিটার মধ্যে কি পুরা ঘরের কারেন্টের সিস্টেমটা এই জায়গায়?
জি ভাইয়া, এখানে পুরা বিল্ডিং এর লাইন হচ্ছে এক জায়গায়, যেমন ধরো সকেট, যেমন ধরো এসি সুইচ, যেমন ধরো বিভিন্ন ধরনের এখানে সব তার এখানে আছে।
আচ্ছা।
ঠিক আছে, আর এগুলো হচ্ছে সব সেপারেট সেপারেট।
আচ্ছা, এখানে তো আপনি দেখতেছি অনেক বড় 48 ফিউজ, হ্যাঁ, এটা তো অনেক বড় ফিউজ।
হ্যাঁ।
এখানে এই যে ঘরের মধ্যে পাঁচটা রুম আছে, পাঁচটা রুমে হয়তো বা সাতটা এসি হইব বা সাতটা এসি হইব, হয়তো বা নয়টা এসি হইব। এই এসির পরেও যে ফিউজগুলা ওভার থাকবো না ফুলগুলি কমপ্লিট থাকবে?
সবগুলো কমপ্লিট, ঘরের সব কমপ্লিট ফিউজ এখানে।
ওকে, এখানে কত মিলি কেবল ব্যবহার করা হয়েছে?
এখানে 35 এমএম।
এটা 35 মিলি।
35।
আচ্ছা, এখানে যদি 35 মিলি না দিয়া 25 মিলি দিত, এটার মধ্যে কোনো
হবে না, লোড হবে না, লোড নিবে না।
লোড নিবে না?
না, না।
ওকে, আমি জহির ভাইকে একটু জিনিস জিগাবো। জহির ভাই, আপনার সাথে আমি একটু জিনিস জিগাই দর্শকদের উদ্দেশ্যে।
বলেন।
এই যে এখানে ডিবিটা এত বড় দেওয়ার কারণটা কি?
কারণটা এখানে কানুন বলতেছে এখানে যে হুকুমতের যে কানুনটা, এই ইলেকট্রিশিয়ানের যে কানুনটা, এখানে বড় ডিবি লাগবে।
বড় ডিবি লাগবে।
বড় ডিবি লাগবে এবং ফিউজ হিসেব করে প্রত্যেকটা অর্ডার পূর্বে একটা সকেট একটা ফিউজ, অর্ডার পূর্বে একটা সকেট একটা ফিউজ, এক একটা এসির এক একটা ফিউজ, এক একটা এক রুমের বাতির একটা চারটা লাইট একটা ফিউজ, প্রত্যেকটা আলাদা আলাদা এখানে।
ওকে ভাইয়া, আচ্ছা, আপনারা তো এই যে সুইচগুলা দেখতেছি, এগুলা তো লাগানো কমপ্লিট?
এটা লাগানো কমপ্লিট, আমাদের লাইট লাগানো বাকি আছে।
এটা থেকে আমি একটু চেক করতে পারবো?
হ্যাঁ, করেন, এখানে কারেন্ট নেই।
কারেন্ট নাই এখানে?
হ্যাঁ, এখন কারেন্ট নেই আপাতত।
এখানে আমি যদি এভাবে টান দিই বন্ধুরা, এই যে দেখতেছেন, এত মজবুত করে কাজ করা হয়েছে। আমি যদি টান দিই, অনেক শক্ত করে টানটা দিলাম। এই যে জহির ভাই, আপনার কাজে তো ভুল হয়ে গেছে ভাইয়া।
দেখেন।
একটা তো ছুটতে যাচ্ছে।
এখানে কাজ আছে।
ভাইয়া, আপনার না এটা লাগান নাই, এটা মেইন ফেজ।
এটা লাগানো হয়নি, কাজ আছে এখানে।
এটা মেইন ফেজ। ওকে, সরি ভাই বন্ধুরা, এটা মেইন ফেজ। উনি এখনো এটা কানেকশন দেয় নাই। আমি তো ভাবছি মনে হয় এটা লাগাই দিছে।
ওই 40।
আচ্ছা বন্ধুরা, তাইলে এই যে আমার জহির ভাই প্রত্যেকটা সুইচ এত হেভি করে টাইট দিছে, আপনারা দেখেন। আপনারা যারা ঘরের কাজ করাইবেন, সুইচগুলো অবশ্যই টান দিয়ে চেক করে দেখবেন।